আর চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখানে নিয়েছি একটা তাল, আর বানাবো আজকে তালের পিঠে। তালের পিঠে তো তালের সময় না বানালে ভালোই লাগে না, আর এটা কিন্তু অসাধারণ হয় পিঠেটা খেতে। তো সেই জন্য তালটা আমি নিয়েছি আর এটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন মাড়িটা বের করে নিতে হবে, আর এই মাড়িটা দিয়েই কিন্তু বানানো হবে পিঠে। মাড়িটা বের করার জন্য প্রথমে যদি একটু হাত দিয়ে খিচিয়ে দেওয়া হয় আর তারপরে জল দিয়ে ভিজিয়ে রাখা হয়, তাহলে কিন্তু খুব সহজে এটা বেরিয়ে যায়। আবার অনেক সময় অন্য কিছু দিয়ে ঘষে ঘষেও এটা ওঠানো যায়, মাড়িটা বের করা যায়, তবে এভাবেও কিন্তু খুব একটা কষ্ট হয় না। তো সেজন্য এখন কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে আবারও একটু হাত দিয়ে নেড়ে নিচ্ছি, আর নেড়ে এটা কিন্তু কিছুটা অংশ বের করে নিচ্ছি। এটা কিছুটা বের করে নেওয়ার পরে আবারও কিন্তু এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো এটা অনেকটাই বেরিয়েছে। এবার আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে দেখুন খুব সুন্দরভাবে এটা কিন্তু ভিজে গেছে। এরপরে এটাকে আবারও কিছুক্ষণ বের করে নিতে হবে মাটিটা হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে বের করে নিয়ে আঠিটাকে বের করে নিতে হবে। তো আমার হয়ে গেছে, এখন আঠিটা চিপিয়ে নেব। বের করে নিয়েছি মাড়িটা, এখন ভালো করে ছেঁকে নিতে হবে। এর যে খোসা বা কোনো কিছু থেকে গেলে সেটা কিন্তু খুব একটা ভালো হবে না, তো সেই জন্য ছেঁকে নিতে হবে এটাকে। এর কিছু ছাল থেকে যায়, সেগুলো কিন্তু থেকে যায়, তো সেই জন্য ছালগুলোকে অবশ্যই ছাকনার মধ্যে ধরে নিতে হবে। একটু চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো খাঁকিটাকে বের করে নিয়েছি। এখন মাড়টা বেরিয়ে গেছে, খাঁকিটা পড়ে আছে, আমি এটা ফেলে দেবো। আর এটা এখন গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। মানে একটু গাঢ় গাঢ় হলে তালের যে মিষ্টতাটা সেটা কিন্তু বেরোবে, আর তাহলে কিন্তু যে পিঠেটা হবে সেটা নরম তুলতুলে হবে। খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি এদিকে। আর এদিকে আমি নিয়ে নেব ময়দা। এখানে গমের ময়দা যদি নেন তাহলে কিন্তু পিঠেটা প্রচণ্ড নরম হবে। তো আমি এখন নিয়ে নিয়েছি ময়দাটা, আর এখন খুমির করে নেব। ময়দাটাকে তালির মাড় মাড়ির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব গরমেতেই। আর গরমেই এটা মাখিয়ে নিলে সব থেকে বেশি ময়দাটা সফট হবে এবং নরম হবে। তো খুব ভালো করে এখন আমি এটা মেখে নেব। মেখে নেওয়ার পরে এটাকে সাইডে রেখে দেব একটু ঠান্ডা করার জন্য, না হলে গরমে এটা তৈরি করা কঠিন। তো সেই জন্য এখন ভালো করে এটা মিশিয়ে সাইডে রেখে দিলাম। আর এখন পিঠে বানানোর জন্য আমি একটা খিসা বানিয়ে নেব, মানে চাছি। তো সেই জন্য এখানে দুধ নিয়েছি ভাগীরথী, আর দুধটা এখন ফ্রিজে রাখার জন্য শক্ত হয়ে গেছিলো, আমি জাল করে নিচ্ছি। আর এখানে নিয়েছি নলেন গুড়। নলেন গুড়ের চাছি মানেই অসাধারণ। তো এই গুড়টা এভাবে যদি সংরক্ষণ করে রাখেন ফ্রিজে তাহলে কিন্তু একদম টাটকা হয়ে থাকবে। প্রথমে একটা ক্যারির মধ্যে ঢুকিয়ে দেবেন, তারপরে আরেকটি ক্যারি দিয়ে খুব ভালো করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবেন। তখন তালের মাড়িতে যে ময়দাটা আমি রেডি করে নিয়েছি সেটা কিন্তু ঢেলে নিলাম একটা গামলাতে। খুব ভালো করে এটা কিন্তু মেখে নিতে হবে।
আস্তে আস্তে করে একটু গরম জল দিয়ে, হালকা কুসুম গরম জল দিয়ে এটা যদি মাখা হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। তো সেই জন্য এটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে। মেখে নিয়ে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিতে হবে, তাহলে এটা পরে আবার সুন্দরভাবে মাখার সুবিধা হবে। তো পুরোটা আগে খুব ভালো করে এটা মিশিয়ে মেখে নিয়েছি, নিয়ে এটা এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এরপর আমার দুধ গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এতে দিয়ে দেব সুজি। এখানে সুজি টোটালে দেব আমি একশো গ্রাম মতো। পঞ্চাশ গ্রাম প্রথমে দিয়ে দিলাম, এরপরে আরও পঞ্চাশ গ্রাম আমি সুজি এখানে অ্যাড করে দেব। সুজিটা অ্যাড করে দেওয়ার সময় খুব ভালো করে নেড়ে নিতে হবে যাতে গোটা না থেকে যায়। আবারও আরও পঞ্চাশ সুজি কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি এবং খুব ধীরে ধীরে এটা দিতে হবে, না হলে গোটা হয়ে যাবে, আর গোটা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এবার আবারও খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দেবো গুঁড়ো দুধ কিছুটা। আস্তে আস্তে করে সবটাই দিয়ে দেব, তবে কিছুটা কিছুটা করে দিতে থাকবো। গুঁড়ো দুধ দেওয়ার পরে আবারও খুব ভালো করে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু গুঁড়ো দুধটা এখানে শক্ত হয়ে যাবে। এখানে আস্তে আস্তে দিলেই ভালো হয়। তো আমার দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু মশলা। এখানে গোটা মশলা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম দারচিনি আর লবঙ্গ। এরপরে দিয়ে দেব আমি নলেন গুড়। নলেন গুড় খুব ভালো করে মিশিয়ে নেব দুধের সঙ্গে, নিয়ে আস্তে আস্তে তৈরি করে নেব এই চাছিটা, যে চাছিটা দিয়ে আমি পিঠে বানাবো। খুব সুন্দর করে এটা বানিয়ে নিতে হবে, আর এটা একটু গাঢ় গাঢ় করে নিতে হবে। এখন দিয়ে দিলাম একটু তেজপাতা গুঁড়ো। মশলাটা গোটাই দিয়েছি সেজন্য তেজপাতা গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে এটা তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইরকম শক্ত শক্ত হলেই যথেষ্ট, এর থেকে বেশি শক্ত করা যাবে না, তাহলে পিঠে কিন্তু ফেটে যাবে। ওই জন্য একটু হালকা পাতলা এবং শক্ত, মানে মিডিয়াম সাইজটা রাখতে হবে। এখন আমি গ্যাসের চুলা আস্তে আস্তে বন্ধ করে দেবো, দিয়ে এটা কিন্তু ঠান্ডা করতে রেখে দেবো। এটা ঠান্ডা হয়ে গেলে বেশ শক্ত হয়ে যাবে। এখন আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। ময়দাটা খুব ভালো করে না মাখলে এটা কিন্তু ফেটে ফেটে যাবে রুটিটা, আর ফেটে গেলে পিঠেটা একদমই ভালো হবে না। পিঠের যে ভেতরে যে পুরটা আমি দেব সেটা কিন্তু বেরিয়ে যাবে, আর তাহলে পিঠেটা একদমই ভালো হবে না। তখন রুটিটা আমি বেলে নিচ্ছি আস্তে আস্তে। ময়দা দিয়ে সুন্দর করে এটা বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে এটা কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে, টুকরো টুকরো করে। তো আমার বেলা হয়েই এসছে। সুন্দর করে সমানভাবে বেলে নিতে হবে, যাতে কোথাও মোটা না থেকে যায় বা কোথাও খুব পাতলা না হয়ে যায়, এমনভাবে রুটিটাকে বেলে নিতে হবে। এখন বেলা হয়ে গেছে। একটা ছোট্ট বাটি এখন নেব আর ছোট ছোট করে পিঠেগুলো কেটে নেব। ছোট ছোট পিঠে কেটে নিলে এটা দেখতেও সুন্দর হয় আর খেতে তো ভালোই লাগে ছোট ছোট। দেখুন সবগুলো রুটি আমি আস্তে আস্তে কেটে নেব পিঠের সাইজ করার জন্য।
একটু গোল গোল করে কেটে নিতে হবে। এর থেকে বড়ও করা যায় সাইজটা, তবে ছোট ছোট হলে দেখতেও সুন্দর হয় আর ভাজাতেও সুবিধা হয়। তো সব রুটিগুলোই আমি কেটে নিয়েছি। আরও একটা রুটি আমি বানাবো, তবে মাঝের যে অংশটি আছে সেটা একটু মোটা হয়েছে বলে একটু বেলে নিয়ে এটাকে সুন্দর করে কেটে নিতে হবে। আরও আমি রুটি বানিয়ে নেব। আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফলো করবেন। ফেসবুক প্রোফাইলে আছে islia Biswas নামে, আর ইউটিউব চ্যানেলে আছে আইবি কিচেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে তালের পিঠে। আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু অসাধারণ হয়। আর তালের সময় এই ধরনের পিঠে না খেলে মানে তালের কিছু খাইনি এটাই মনে হয়, অসম্পূর্ণ থেকে যায়। তো এখন রুটিগুলো হয়ে গেছে। এর মধ্যে যে খিসরাটা আমি বানিয়ে রেখেছি চাছিটা, সেটা একটু একটু করে দিয়ে সুন্দরভাবে মুখটা কিন্তু মেরে নিতে হবে। আর এটা খুব সুন্দরভাবে মুখটা যদি না মারা হয় তাহলে কিন্তু তেলের ওপরে দিলেই ফেটে যাবে। আর ফেটে যাওয়ার ভয়ের জন্য খুব ভালো করে মুখটা কিন্তু মেরে নিতে হবে। এখানে কিন্তু আপনারা ডিজাইন পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন, বাট হাত দিয়েও করলেও কোনো প্রবলেম নেই। আমি হাত দিয়েই করে নিচ্ছি সবটা, কারণ হাত দিয়েই আমার বেশি পছন্দ। যার যেটা পছন্দ সে সেটা করতে পারেন। তো এইভাবে সব পিঠেগুলোই কিন্তু করে নিতে হবে। দেখুন আমার পিঠেগুলো সব তৈরি হয়ে গেছে, একটা থালায় আমি রেখে দিয়েছি। এখন এইগুলো আমি ভেজে নেব। আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন পিঠেগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে আর খুব সুন্দর লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আস্তে আস্তে দিতে হবে যাতে তেলটা ছিটকে হাতে না পড়ে যায়। হাতে পড়লে সঙ্গে সঙ্গে কিন্তু গরম তেল পুড়ে যাবে। তো সেই জন্য আস্তে আস্তে করে পিঠেগুলো কিন্তু দিয়ে দিতে হবে। আর একটা ঝর্ণার সাহায্যে, মানে ঝর্ণা হাতা বলছে এটাকে, তার সাহায্যে এটা কিন্তু উল্টে পাল্টে নিতে হবে। লাল লাল করে এটা ভেজে নিতে হবে, তাহলে এটা দেখতেও সুন্দর হবে আর পরবর্তীকালে এটা নরম তুলতুলে হয়ে যাবে। তো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আবারও আমি ভাজার জন্য দিয়ে দেব। এগুলো তুলে নিয়ে দিয়ে দিয়েছি আমি। এভাবে সবগুলোই কিন্তু ভেজে নিতে হবে আর সবগুলোই কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন লাল লাল হয়ে গেছে, আবারও আমি তুলে নিয়েছি, আবারও কিছুটা দিয়ে দেব। সব পিঠেগুলো এভাবে দিয়ে দেব।
এখন উল্টে দিতে হবে একটু একটু করে। সবগুলো আমার ভাজা হয়েই এসছে। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো, আর দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা যদি একবার খান তাহলে কিন্তু প্রত্যেক বছরই ইচ্ছে করবে যে তালের পিঠে একবার হলেও বানিয়ে খাই। তো তালের পিঠেগুলো সবগুলো হয়ে গেছে। আমি একটা বাটিতে সবগুলোই তুলে নিয়েছি। একটা তেলটা ঝরানোর জন্য অবশ্যই কাগজ পেতে নেবেন, কারণ তেলটা কিন্তু অনেক সময় ঝরে না, সেই জন্য একটা কাগজ পেতে নিলে খুব ভালো তেলটা উঠে যায় কাগজে। আর দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা, ভেঙে দেখাচ্ছি।